হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ঝটপট তৈরি করে দেখাবো বিকালে একটি সহজ নাস্তা। বাসায় সবসময় উপকরণগুলো থাকে হাতের নাগালে। আশা করি আমার রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দিবেন, ফলো করে সাথেই থাকবেন। চলুন দেখে না যে কী কী লাগছে। এখানে নিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ, একটা ডিম, হাফ চামচের মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেসন। আপনারা চাইলে ময়দা দিতে পারেন। এখান দিয়েছি শুকনো গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো হাফ চামচ করে। সবগুলো এক একসাথে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম চাট মশলা এক চামচের একটু কম। এখন আমি এগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। আশা করি দেখেই বুঝতে পেরেছেন। এভাবে তৈরি করে খাবেন, নাস্তাটি আসলে অনেক মজা হয়, বাসায় তৈরি করে দেখবেন। সবগুলোকে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। মিশিয়ে কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু হাতে তেল লাগিয়ে নিব, পেঁয়াজও শেপ দিয়ে নিব। আপনারা চাইলে অন্য কোনো শেপ দিয়ে নিতে পারেন। চুলায় আমি একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন এগুলোকে এক এক করে আমি ছেড়ে দিয়ে দিব সবগুলোকে দিয়ে। এটা কিন্তু জালটা কিন্তু আমি অল্প আঁচে রেখেছি। সবগুলোকে এখন আমি একটু উল্টিয়ে দিব করে সবগুলো করে দিচ্ছি। অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাটা পুড়ে যাবে। সবগুলো কী করে নিচ্ছি এখন এক এক করে আমি আস্তে আস্তে সবগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। কত সহজে, তাই না, নাস্তাটা তৈরি করে যায় তৈরি করা যায়। বাসায় তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে আবার রেসিপিটি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি, কত লোভনীয় হয়েছে, তাই না? আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, বাসায় তৈরি করে দেখবেন। অন্য কোনো রেসিপিতে দেখা হবে, সেই পর্যন্ত সবার সুস্থ কামনা করতেছি। আসসালামু আলাইকুম।